হাতে রেখে না, খোলাই না থাক।
নিজে মোকাবিলা করতে পারে, এই জন্য বাস্তব এমন ভাবে দেবো যেন এ পাশে পাশে সব সুন্দর সুন্দর।
আর আরে দেন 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 দেন। ঠিক আছে, ঠিক আছে।
আর একটা কথা বলছিলাম যে পানির মধ্যে ধরার কারণটা হলো এই কাজটা আমার কাছে লাগতেছে না। সুন্দর হয়েছে, হাতে তালি দেয় আমরা কাজ করতে পারি। হ্যাঁ,
এই সিলিন্ডারটা আমাদের ওই যে স্যার প্রথমে বলে গেছে, আগুন আমাদের পরম বন্ধু, এর যদি ব্যবহারতে বিপরীত হয় তাহলে এটা আমার পরম শত্রু হয়ে দাঁড়ায়। আমরা এটা সদ্য ব্যবহারিকের এই হোসটা দীর্ঘদিন গেলে শক্ত হয়ে যায়, হার্ড হয়ে যায়। স্যার বলছে এটা হার্ড হলে ফেটে যায়, আর প্রায় হচ্ছে ঘরের সাথে আমরা দেই, এটা ফেটে গেলে এটা যে এরকম করে ওপেন করে রাখি আমরা, এটা কিন্তু আমরা আর বন্ধ করি কখনো করি না, এটা ওপেনেই থাকে চুলের সাথে। তাহলে আমার গ্যাস বাইরে হয়ে যাচ্ছে। সারা রাত ওইরকম করে সন্ধ্যার সময় রান্না করে থুয়ে গেছে, সারা রাত ওইরকম গ্যাস বাইরে হয়েছে। আবার সকালবেলা যায় দরজা জানলা না খুলে শুনে করলেই ভালো হয় সব থেকে। অনেকে অনেকদিন দীর্ঘায়িত ব্যবহার করে, এটাতে সমস্যা বেশি বেড়েছে। আর এটা সহজে জ্বলে না, এই সিলিন্ডারটা স্টেনলেস স্টিলের জোড়াবিহীন, এই সহজে আগুনে জ্বলে না, কিন্তু এর ভিতরে যে আমার গ্যাস আছে সেটা জ্বলে। তো আমাদেরকে খেয়াল রাখতে হবে সিলিন্ডার আপনাদের চুলাটা ব্যবহার করে চুলাটা পরিষ্কার রাখার জন্য, এবং ঘরের যে জানলা দরজা আছে, যে ঘরে আমরা সিলিন্ডার রাখছি ওটা ওপেন করানোর সময় জানলা দরজাগুলো সবগুলো ওপেন করে দিতে হবে এবং বাতাস চলাচলের ব্যবস্থা থাকতে হবে। এই অবস্থা। এই আগুন নির্বাপন যে বিষয়ে দেখা যাচ্ছে, যদি আগুন লাগে, আগুন লাগলে আমরা যে খেতা কম্বলের যে কথা বলছিল, ভিজায় নিয়ে মোড়াই দেব অথবা ঢেকে দেব, বালু আছে না, বালু উপর দিয়ে চাপা দেব, না হলে বাড়িতে ওই যে খড় শুকায়, কারাইল বলে স্থানীয় ভাষায়, এটা দিয়ে এরকম করে ধরে টানিয়ে যদি থাকে তাহলে বাইর করে দিলে আমার কি ঘরের ক্ষতির থেকে আমরা রক্ষা পাবো। তাই এটা সবাই আপনারা দেখবেন।
দুর্ঘটনা ঘটতে পারে। আমরা গ্যাসের চুলা জ্বলার আগেই বাসা বাড়িতে জানলা ঘরে ঢোকার আগে জানলা দরজাগুলো খুলে দেব। আর অবশ্যই একটা এই গ্যাস যদি ঘরে হয়ে থাকে আমরা নাকের মধ্যে গন্ধ পাবো অবশ্যই।
করবে কিভাবে নির্বাপন করে, খালি হাত দিয়ে।
হ্যাঁ, বিদ্যুতের আগুনে কি করতে হবে? বালু দিতে হবে আর কি। হ্যাঁ, হ্যাঁ, পানি দিয়ে নিভা যাবে না কেন? হ্যাঁ, কারণ কি আমার সে আছে, আমরা যদি বিদ্যুতের কোনো জায়গায় গন্ডগোল হয়ে থাকে বা মিটার আগুন জ্বলতেছে, আমরা মেইন সুইচটা অফ করে দেবো। আমার জানতে হবে এই বাড়িটা করছি বা বিল্ডিংটা করছি, একটা মেইন সুইচ অবশ্যই আছে। এই মেইন সুইচটা অফ করে দিতে পারলে বিদ্যুতের আগুন এমনি নিভে যাবে। আর একটা কি বলেন, মাটি, মাটি দিয়ে নিভানো যাবে, এটা ঠিক আছে। বালু দিলে মাটি দিলে নিভে যাবে। তবে ভুলক্রমেও পানি দেওয়া যাবে না, পানি আমরা দেব না, বিদ্যুতের আগুনে আমরা পানি দেব না।
কারণ আগুন ছাড়া আমাদের কোনো গতি নেই। তা আগুন আবার যদি আগুনটা বিপরীত হয়ে যায় তখন আমাদের শত্রু হয়ে দাঁড়ায়, তাই না? কারণ আমরা বিশেষ করে গ্রামে গঞ্জে থাকি, আমাদের আগুন যদি বাড়ি ঘরে যায় পুড়ি ফেলে, আমাদের সব সর্বনাশ হয়ে যায়। কাজে আমাদের আগুন সম্বন্ধে জানতে হবে না? আগুন সম্বন্ধে জানতে হবে। তা আমাদের আগুন কি, আমরা এইটুকু একটু দেখি, আগুন কি, কেন জ্বলে, আগুন নির্বাপন পদ্ধতিটা কি, আমরা সেটাই দেখবো। আপনার প্রাথমিক অবস্থা যেন নির্বাপন করতে পারেন, তাহলে ফায়ার সার্ভিস আসবে, তাহলে আপনার সম্পদ আপনাদের রক্ষা হলো। ধার্য বস্তু যাহা জ্বলে তাহাই ধার্য বস্তু। যেমন আমি পোশাক পরে আছি, এটা আগুনে দিলে জ্বলবে না? তেল জ্বলবে, কাঠ জ্বলবে, বাঁশ কাঠ যত কিছু আছে সব জ্বলবে, এটাই হলো ধার্য বস্তু। আর একটা কি, অক্সিজেন। আমরা যেটা নিঃশ্বাস নিচ্ছি এটা কি অক্সিজেন না? এই অক্সিজেন। আর একটা কি, পরিমিত তাপ। আমরা গাছের তলে আছি, তাপ রোদের মধ্যে প্রখর রোদ লাগতেছে, তাপ লাগতেছে। এই তিনটি কারণে আগুন জ্বলে। কিন্তু আমাদের তিনটে কারণ কা বন আগুন জ্বলে যাচ্ছে, জ্বলে না? টিভিতে দেখা যায় না? কি কারণে? সেখানে কাঠে কাঠে ঘর্ষণ লাগিয়ে আগুন জ্বলে ওঠে, কারণ সেখানে টেম্পারেচার বেশি। যাক, তাহলে আগুন এই তিনটে কারণে জ্বলে। তা নির্বাপন পদ্ধতি, আগুন জ্বলছে, এখন মনে করেন আমরা পাক করতেছি যে কোনো কাজে, কয়েল লাগিয়ে দিচ্ছি, যে বিভিন্ন কাজে আগুন আমাদের জ্বলতেছে, জ্বলে গেছে। এখন আমাকে তো নিভাইতে হবে। আমার চোখের সামনে ভাত পাক করতে যা লাঠিটা বাইরে আসে বেড়ায় ধরে গেছে, নিভাইতে হবে না? কি করতে হবে তাহলে? প্রাথমিক অবস্থায় আমরা পানি দিয়ে নির্বাপন করব। সেইটা বাস্তব এখানে দেখাবো আমরা। কারণ এখানে আমরা হয়তো তেল দেবো, মানে ধার্য বস্তু দেবো, পানির মধ্যে জ্বলবে। আমরা কি করব, বস্তা দিয়ে বা চালা দিয়ে ঢেকে দেব। কারণ ওর ভিতরে যেটা বাতাস আছে সেই বাতাসটুকু যখন পুড়ে যাবে অটোমেটিক আগুন নিভে যাবে, কারণ বাইরের বাতাস আর ঢুকবে না। তাহলে একটা হলো পানি দিয়ে নিবেলাম, আর একটা ধার দেবে না। আর যদি এটার সঙ্গে সবগুলো লাগা থাকে, যেমন স্কুলের এক পাশে ধরলো, আমি যদি পাশেরটা ভাঙি না দিই, মানে সংযোগ বিচ্ছিন্ন করি না দিই, তাহলে পুরোটাই জ্বলবে। আর যদি সংযোগ বিচ্ছিন্ন করে দিই তাহলে জ্বলবে না, ওইটাই পুড়িয়ে শেষ হবে। আর একটা হলো অগ্নি নির্বাপন ফায়ার সার্ভিস বা বিভিন্ন ব্যবসা কেন্দ্রে আছে অগ্নি, তিন চার ধরনের দিয়ে আমরা অগ্নি নির্বাপন করি। সিলিন্ডারে একটা নজল থাকে, যেটা দিয়ে গ্যাস পাইপ দিয়ে চুলায় যাচ্ছে। এইখানে একটা ক্লিপ থাকে, ক্লিপটা দিয়ে আটকে দেওয়া থাকে। এটা যদি লুজ হয়, এইটা চুলার মুখে দুই জায়গায় লুজ হলে আগুন জ্বলতে পারে। কারণ আপনি গ্যাসটা চালে রাখছেন, সারা রাত বন্ধ গ্যাস ছিল, সকালে উঠে গ্যাস যখন চুলা পর্যন্ত ব্যবহার করতেছে, দীর্ঘদিন ব্যবহার করতেছে, এটা আর চেঞ্জ করার খেয়াল নাই, হার্ড হয়েছে, শক্ত হয়ে গেছে, নাড়াচাড়া করতেছি, কিন্তু এটা ফাটি গেলে অগ্নি দুর্ঘটনা ঘটতে পারে।
তা নির্বাপন পদ্ধতি এটার, আমাদের বাসা বাড়িতে যদি এই ধরনের দুর্ঘটনা ঘটে তাহলে ওই যে বস্তা বললাম, বস্তা দিয়ে ঢাকি দেবো, এমন ভাবে ঢাকি দেবো দুই হাত দিয়ে ধরবো যেন আমার গায়ে ওইটা তাপটা না আসে, এটা দিয়ে ঢাকি দিলাম। বস্তা, কেতা, কম্বল ইত্যাদি যা আছে তাই দিয়ে ঢাকি দেবো। আর একটা জিনিস, ওখান থেকে যেখানে আছে সেখান থেকে আমি আউট করে নিয়ে আসবো, এরকম খোলা মাঠে বাইর করে দেবো।